SSC result প্রকাশ হওয়ার পরে সবথেকে দ্রুত কিভাবে রেজাল্ট দেখতে পারবা তোমরা এবং সেই উপায়টা কি, আমরা এই ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। তার সাথে ওয়েবসাইট সমস্যা, কখন SMS পাঠালে ফলাফল আসবে এ বিষয় নিয়ে একটা ভুল ধারণা রয়েছে, সে ব্যাপারটা নিয়ে কথা বলবো। এই তিনটে টপিক জানা অনেক গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষার্থীরা রেজাল্ট দেখতে গিয়ে ঝামেলাগুলো করে এবং স্বাভাবিকভাবে রেজাল্ট দেখতে গিয়ে ওয়েবসাইট ঝামেলা হবে। আবার অনেকে SMS ভুলভাল জায়গায় ভুলভাল সময় পাঠিয়েও টাকা নষ্ট করবে। তো এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত আগে আমরা তোমাদেরকে সবার শেষের প্রশ্নের অ্যান্সারটা দেই যে কখন SMS পাঠালে ফলাফল আসবে। দেখো, SMS পাঠানোর একটা পারফেক্ট নিয়ম আছে, এটা নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, সেই নিয়মগুলো তোমাদেরকে অনুসরণ করতে হবে। বাট কখন এসএসসির রেজাল্ট খুব দ্রুত দেখতে হলে তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে ssc result 2024 লিখে সার্চ করো এবং কমলা কালারের লোগো সহ অ্যাপসটি ইনস্টল করে নাও এখনই। রেজাল্টের PDF বানাতে পারবা, বোর্ড ভিত্তিক রেজাল্ট দেখতে পারবা, রেজাল্টের মার্কশিট সহ এখানে তোমরা সেভ করতে পারবা। SMS format দেওয়া আছে, শুধুমাত্র তোমরা সিলেক্ট করে সেন্ড করবা। কলেজ ভর্তি, বোর্ড চ্যালেঞ্জ, বোর্ডের বৃত্তি সহ সকল আপডেট তোমরা এখানে পাবা। আমি ইনস্টল লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ইনস্টল করতে পারো। পাঠালে তোমাদের মূলত ফলাফলটা আসবে সেটা হচ্ছে রেজাল্ট প্রকাশের পরে। অনেকে বলে ভাই আমি আগে যদি SMS পাঠিয়ে রাখি তারপর রেজাল্ট প্রকাশের পরে আমাকে ফিডব্যাকে মেসেজটা ওরা রেজাল্টটা পাঠিয়ে দিবে, তা না। এটাকে বলা হয় প্রি রেজিস্ট্রেশন, তুমি যেটার কথা বলছো। কিন্তু এখন আর সেই নিয়ম নাই। তোমাদের যে এখানে যে নোটিশ প্রকাশ করেছে তারা সেখানে 3 নম্বর পয়েন্টে SMS পাঠানোর কথা তারা বলেছে, কিন্তু কোনো জায়গায় কিন্তু এরকমের কোনো কিছু বলে নাই যে তুমি প্রি রেজিস্ট্রেশন করো তাহলে তুমি আগে রেজাল্ট পাবা, এরকম কিছু না। তোমাকে রেজাল্ট সারা দেশে একযোগে প্রকাশিত হবে। সো তুমি এমন না যে আগে SMS পাঠালে পারবা, একমাত্র 11টার পরে। তোমাদেরকে SMS পাঠানোর নিয়মটা হচ্ছে 11টা। সেকেন্ড যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে ভাইয়া ওয়েবসাইট সমস্যা থাকলে কিভাবে রেজাল্ট দেখব। তো এই প্রবলেমটা সলভটা আমি তোমাদেরকে করে দিচ্ছি। দেখো, প্রথমত শিক্ষা মন্ত্রণালয়ের অনেকগুলো ওয়েবসাইট রয়েছে যেখান থেকে তোমরা ফলাফল দেখতে পারবা। বিশেষ করে দুইটা ওয়েবসাইট খুবই জনপ্রিয়। এই একটা ওয়েবসাইট এটা তো শিক্ষা মন্ত্রণালয় নির্ধারিত, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ওয়েবসাইটে ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ অনেক স্টুডেন্ট একসাথে ওয়েবসাইটে প্রবেশ করবে, যার কারণে সিম্পল ডাউন হবে। তো আবার এই একটা ওয়েবসাইট রয়েছে। এই দুইটা জায়গা থেকে যদি তোমরা কোনো কারণে ফলাফল দেখতে না পারো তাহলে কিছু সেকেন্ডারি ওয়েবসাইট রয়েছে যেগুলোর নাম আমরা বলছি। যেমন এখানে ময়মনসিংহ বোর্ডের একটা ওয়েবসাইট রয়েছে। সো প্রত্যেকটা বোর্ডের এখানে আমরা যদি দেখি, এটা দিনাজপুর বোর্ডের একটা ওয়েবসাইট রয়েছে, এটা এসএসসি রেজাল্টের জন্য। তোমাদের জন্য এরকমের স্পেসিফিক এক একটা করে প্রত্যেকটা বোর্ড একটা করে ওয়েবসাইটের লিস্ট দিবে, সেটা নিয়ে আমাদের একটা সেকেন্ড ভিডিও হবে, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ওই ভিডিওটা দেখে আমি প্রত্যেকটা বোর্ডের লিঙ্কগুলো দিয়ে দিব ওই ভিডিওতে এবং আরও বিষয় নিয়ে আলোচনা করবো। তো ওই ভিডিওটা তোমাদের জন্য পরামর্শ থাকবে, যদি ওয়েবসাইট সমস্যা থাকে তাহলে তোমরা বোর্ড ভিত্তিক ওখান থেকে রেজাল্ট দেখতে পারো, সেটা শুধুমাত্র তোমার বোর্ডের। এখানে যেমন তুমি রেজাল্টের সময় বোর্ড সিলেক্ট করো না, ওখানে কোনো বোর্ড সিলেক্ট করতে হবে না। এখানে শুধুমাত্র তুমি এসএসসি সিলেক্ট করবা, তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর পাসিং ইয়ারটা দিবা, তারপর তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবা। আশা করি বুঝতে পারছো। এবার আসি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা সবচেয়ে বেশি এসেছে যে ভাইয়া দ্রুত সবার আগে আমি রেজাল্ট দেখতে চাই, তাহলে কি করবো আমি? প্রথমত দেখো, সবথেকে দ্রুত রেজাল্ট দেখার ওয়ে হচ্ছে অনলাইন। অনলাইনে এখানে তুমি ক্লিক করবা, রোল নাম্বার রেজিস্ট্রেশন বসাবা, রেজাল্ট চলে আসবে একদম ফ্রি, বিনামূল্যে। কিন্তু সিম্পলভাবে তোমাদেরকে যদি বলে, অনেকে বলে যে সবথেকে দ্রুত রেজাল্ট দেখা যাবে অ্যাপসের মাধ্যমে, তাহলে ভুল, কারণ অ্যাপসে মূলত এই ওয়েবসাইটটা কি ঢুকিয়ে দেওয়া। এখন ব্যাপারটা ঠিক এরকমের যে ধরে নাও তুমি একটা ঘরের মধ্যে কাউকে প্রবেশ করাই দিচ্ছ, এখন ঘরের জাস্ট ঘরের ফ্রেমটা তোমরা তৈরি করেছো, তো অ্যাপসের ব্যাপারটা হচ্ছে ঘরটা তৈরি করা, বাট ভিতরে তো শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটই আছে। তো যদি এই ওয়েবসাইট ডাউন হয় তাহলে সব জায়গা থেকে ডাউন হবে, সেটা শুধু অ্যাপস না, যে কোনো জায়গা থেকে ডাউন হইতে পারে। এই যে এখানে যে ট্রাফিকটা যাবে এটা শুধুমাত্র কিন্তু অনলাইন থেকে না, এটা কিন্তু অ্যাপস থেকে ট্রাফিক, সেই ট্রাফিকের কারণে বন্ধ হইতে পারে। তো ব্যাপারটা এই যে তোমার রেজাল্ট দেখার ক্ষেত্রে ওয়েবসাইট ডাউন হয়ে যায়, তারপর যদি এই ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে না পারো তাহলে আরেকটা উপায় হচ্ছে সেটা একমাত্র SMS। একমাত্র SMS ছাড়া আর কোনো জায়গা থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে না। এবং দ্রুত যদি তুমি সবার আগে রেজাল্ট দেখতে চাও তাহলে 11টার সময় ঠিক তুমি SMSটা পাঠিও, 11টা বা 11টা 1 মিনিটে, তাহলে তোমার রেজাল্টটা চলে আসবে। এক্ষেত্রে আমি শিক্ষার্থীদেরকে পরামর্শ দিব, তোমরা রেজাল্ট ঠিক এমনভাবে পাঠাবা কি তোমরা সবাই মোটামুটি 20-30 টাকা অনলাইনে তোমাদের মোবাইলে ফ্লাক্স লোড করে নাও, তারপর তুমি SMS পাঠানোর নিয়ম নিয়ে আমাদের যে ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখো, যে কোনো সিম থেকে তুমি ভিডিও ই করে আমাদের একটা ভিডিও আমি তোমাকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমাদের যে রেজাল্ট দেখা 4টা নিয়ম সেটা নিয়ে আমি পুরো ডিটেলস ভিডিও করব, সেই ভিডিওটা দেখে তোমরা মূলত রেজাল্টটা দেখো এবং SMS পাঠালে সবচেয়ে দ্রুত তোমরা রেজাল্ট দেখতে পারবে। এছাড়া অন্য কোনো ওয়ে নাই যেখান থেকে দ্রুত রেজাল্ট দেখা যাবে। ওয়েবসাইট ডাউন হবেই, এখানে তুমি রেজাল্টটা নর্মালি জিপিএ কত পাইছো এটা তুমি SMS এর মাধ্যমে দেখে নিলা, আর যখন রেজাল্ট প্রকাশ করবে বা যখন ওয়েবসাইট ঠিক হবে তখন তুমি পুরো মার্কশিটটা দেখে নিতে পারবা। আশা করি তোমরা বুঝছো, এটা নিয়ে আর টেনশন করে কোনো কিছু নেই। এখন রেজাল্ট প্রকাশ হবে, তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আর সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি, কারণ তোমাদের সামনে কলেজ ভর্তি সব ইনফরমেশন শোভন ভাই দিবে, তাই শোভন ভাইয়ের সাথে অবশ্যই যুক্ত থাকো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।